হ্যাঁ জয়দেব, আমরা দেখতে পাচ্ছি আপনি ফাইবারে একটি অর্ডার পেয়েছেন। হ্যাঁ জয়দেব, আপনার পরিচয় বলুন।
জি ভাইয়া, আমার নাম জয়দেব বর্মন। আমার বাসা ঠাকুরগাঁও।
আচ্ছা।
আহ, আমি আপনার প্রতিষ্ঠানে জয়েন করার পনেরো দিন, এক মাস পনেরো দিন পরে আমি একটা অর্ডার ফাইবার থেকে পাই সত্তর ডলারে ভাই, যেটা আমি আপনি দেখতে পাচ্ছেন ফাইবার অ্যাকাউন্টে।
আচ্ছা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনি ফাইবারে একটা সত্তর ডলার অর্ডার পেয়েছেন। আমাদের এখানে অ্যাডমিশন হওয়ার কিছুদিনের মাথায় আপনি কাজ পেয়ে গেছেন। তো আসলে খুবই ভালো লাগতেছে আমাদের যে হচ্ছে আপনি আমাদের এখানে অ্যাডমিশন হওয়ার অল্প কিছুদিনের মধ্যে কাজ পেয়ে গেছেন। আপনি এই কাজটা আসলে মূলত কীভাবে পেয়েছেন এটা?
মূলত পেয়েছি ভাইয়া, আপনি যে এক মানে টেকনিকগুলা শিখাইতেন সেই টেকনিকগুলা আমি স্মরণ করেই, মানে অনুসরণ করেই আহ, আমি আপনার এই পেয়েছি ভাইয়া।
আচ্ছা।
আপনি যে আমাদেরকে আহ, আহ, মানে টেকনিকগুলো শিখাইতেন, ওই টেকনিকের মাধ্যমে আমি এই কাজটা পেয়েছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, খুবই ভালো যে হচ্ছে আপনি অল্প কিছুদিনের মধ্যেই কাজ পেয়ে গেছেন। তো ফাইবারের নিয়মটা হচ্ছে এরকমটাই আসলে, যে হচ্ছে যখন আপনি কাজ পাওয়া শুরু করবেন পেয়েই থাকবেন। আর আমি আশা করি আপনি আহ, আরও কাজ পাবেন। আপনার আহ, একটু মাউস অ্যাপ্রুভালটা একটু আমাকে দিন, একটু একটু অ্যাপ্রুভ করুন।
হুম। জি ভাইয়া, অ্যাপ্লাই করছি।
আচ্ছা, আমরা একটু দেখি যে আপনার এই কাজটা ডেলিভারি দেওয়ার মতো সময় আর কতদিন আছে, এটা একটু চেক করি। আর কাজটা আমি আপনাকে যেভাবে বুঝিয়ে দিয়েছিলাম ঠিক সেভাবে করতেছেন তো, তাই না?
হ্যাঁ, ওইভাবে কাজটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনার কাজটা আর সময় আছে এক একদিন নয় ঘণ্টা সময় আছে। এর মধ্যে এই কাজটা আপনাকে ডেলিভারি দিতে হবে। তো অবশ্যই অবশ্যই আমারও ভালো লাগতেছে যে হচ্ছে আপনি অল্প কিছুদিনের মধ্যেই কাজ পেয়ে গেছেন। আমরা একটু আপনার শিটটা চেক করে যে হচ্ছে দেখি এখানে কীভাবে কাজটা করতেছেন আপনি। হুম, ভালো।
যেভাবে আপনি বুঝাই দিয়েছেন ভাইয়া, ওইভাবে কাজগুলো উম, করছি।
আচ্ছা, আমরা তো হচ্ছে আহ, এই বায়ারের কাজটাকে আরও ভালো করার জন্য ওনার ওয়েবসাইটে আমরা তো হচ্ছে ভিজিটর দিচ্ছি, তাই না? এবং হচ্ছে ওনার ওয়েবসাইটটাকে আমরা প্রমোট করছি আরও বিভিন্ন ভাবে। আমরা ওনার ওয়েবসাইটটাকে আমরা পেইড অ্যাডস ক্যাম্পেইনও করছি, তাই না? মানে পেইড ভাবে হচ্ছে প্রমোট করছি। আচ্ছা, পাশাপাশি আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে অর্গানিক মার্কেটিংও করতেছেন, টপ সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতেছেন। ভালো, আমরা হচ্ছে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবো আশা করি বাইরের কাছ থেকে।
এটা অবশ্যই ভালো একটা দিক। আচ্ছা, আমি আপনাকে একটু বলে দেই, সেটা হচ্ছে যে আপনি যখন কাজটা ডেলিভারি দিবেন, ডেলিভারি দেওয়ার জন্য আপনি যেটা করবেন, এখানে যে ডেলিভার নাও অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডেলিভার নাও অপশনে ক্লিক করবেন। ডেলিভারি নাও অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন যে ডিসক্রাইব, মানে কিছু লেখার জন্য একটা অপশন দিয়েছে। এখানে আপনি লিখে দিবেন, মনে করেন হচ্ছে এরকম ভাবে, আমি আপনাকে একটু লিখে দিচ্ছি। এখানে আপনি লিখবেন হ্যালো, এখানে মানে hello here here is your work proof, hello here is your work proof. এটা দিয়ে জাস্ট, এটা দিয়ে আপনি হচ্ছে আহ, আপনি হচ্ছে এখানে এতটুকু থাকবে। এটা দেওয়ার পরে তারপরে আপনি নিচে এসে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আর মানে সরি একটা thank you দিয়ে দিবেন আপনি এখানটাতে। এই যে আমি যে লিখলাম hello here is your work proof, এটা লেখার পরে আপনি ইন্টার দিয়ে আমাদের যে গুগলের শিটটা আছে সেই শিটটা আমরা এখানে দিতে পারবো। তো আমার পরামর্শ হচ্ছে যে এই বায়ারটাকে যেহেতু আমরা ওনার ওয়েবসাইট যেহেতু প্রমোট করছি, সেক্ষেত্রে এনার ওয়েবসাইট যে সেক্ষেত্রে হচ্ছে ওনার যে গুগল শিটটা আছে এটা লিঙ্ক দিতে হবে না, জাস্ট এখানে আপনি thank you দিয়ে দিবেন একটা। হ্যাঁ, এখানে একটা thank you দিয়ে দিবেন। Thank you দিয়ে এখানে একটা thank you দিয়ে দিবেন আপনি। এখানে thank you দিয়ে আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপলোড নামে আপলোড ওয়ার্ক, আপনি আপলোড ওয়ার্কে ক্লিক করবেন। আপলোড আপলোড ওয়ার্কে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে আপনার পিকচারে নিয়ে যাবে। পিকচারটা পাবেন কোথায়? লাইট শট একটা অপশন আছে, লাইট শটে পিকচারে আপনি জাস্ট আপনার যে গুগল শিটটা আছে সেই গুগল শিটটা এখানে নিয়ে আসবেন। মানে গুগল শিটে ওপেন করলে এটা অটোমেটিকলি চলে আসবে। এখানে চলে আসার পর জাস্ট এখানে ডেলিভারি যে লেখা আছে, ডেলিভারি ক্লিক করলে ডেলিভার হয়ে যাবে। বুঝতে পারছেন ভাইয়া?
বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
বুঝতে পারছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট আপনি এইভাবে আমি যেভাবে দেখালাম আপনাকে জাস্ট এইভাবে লিখবেন।
জি, বুঝতে পারছি।
আর অবশ্যই যদি প্রবলেম হয় আমাকে তো অবশ্যই জানাবেন, আমি তো হচ্ছে অবশ্যই আপনাকে হেল্প করব ডেলিভারি দেওয়ার সময়। কোনো কিছু কনফিউজ রেখে কাজ করা যাবে না, হ্যাঁ, আমাকে আপনি অবশ্যই বলবেন। আর আপনি আমাদের ইনস্টিটিউটে, আসলে আমাদের ইনস্টিটিউটে সবাই খুব দ্রুত কাজ পেয়ে যাচ্ছেন, আসলে খুব ভালো লাগতেছে, এগুলো আমাদের শুনে ভালো লাগে। তো আশা করি সামনে আরো ভালো কিছু হবে এবং হচ্ছে যে কাজটা ডেলিভারি হওয়ার পরে আপনি আরো কাজ পাবেন, এতটুকু আমার দোয়া থাকবে। অবশ্যই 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 দোয়া থাকবে যেন অবশ্যই আরো কাজ পান।
ধন্যবাদ।
তো কাজটা আপনি একটু ভালোভাবে আহ মনোযোগ দিয়ে কাজটা করেন, আশা করি অনেক ভালো কিছু হবে ভাইয়া। হ্যাঁ,
ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
Thank you ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, হ্যাঁ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।